প্রিয় সুধী, আপনাদেরকে প্রতিদিনকার মতো জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ সোমবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূক রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় ছাব্বিশ থেকে আটত্রিশ পদ পর্যন্ত। এই সময় বাণী সহভাগিতা করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের শিরোনাম ত্রাণকর্তা যিশুর জন্ম সংবাদ। এলিজাবেথের গর্ভধারণের ষষ্ঠ মাসে ঈশ্বর স্বর্গদূত গাব্রিয়েলকে গালিলিয়া প্রদেশের নাজারেথ শহরে পাঠালেন একজন কুমারীর কাছে। সেই কুমারী জোসেফ নামে পরিচিত দাউদ বংশীয় একজনের বাগদত্তা বধূ ছিলেন। কুমারীটির নাম ছিল মারিয়া। স্বর্গদূত তার কাছে এসে বললেন, প্রণাম তোমায়, পরম আশিস ধন্যা তুমি, প্রভু তোমার সঙ্গেই আছেন। এই কথা শুনে মারিয়া গভীরভাবে বিচলিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এমন সম্ভাষণের অর্থ কি? স্বর্গদূত তখন তাকে বললেন, ভয় পেও না মারিয়া, তুমি ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, গর্ভধারণ করে তুমি একটি পুত্র সন্তানের জন্ম দেবে, তার নাম রাখবে যিশু। তিনি মহান হয়ে উঠবেন, পরাৎপরের পুত্র বলে পরিচিত হবেন। প্রভু ঈশ্বর তাকে দান করবেন তার পিতৃপুরুষ দাউদের সিংহাসন। জাকব বংশের উপর তিনি চিরকাল রাজত্ব করবেন, অশেষ হবে তার রাজত্ব। মারিয়া তখন দূতকে বললেন, তা কি করে হবে, আমি যে কুমারী? উত্তরে দূতটি বললেন, পবিত্র আত্মা এসে তোমার উপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এই যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলেই পরিচিত হবেন। আর দেখো, তোমার আত্মীয়া এলিজাবেথ, সেও তার বৃদ্ধা বয়সে একটি পুত্রকে গর্ভে ধারণ করেছে। লোকে যাকে বন্ধা বলে ডাকত, তারই এখন ছয় মাস চলছে।
কারণ ঈশ্বরের অসাধ্য কিছুই নেই। মারিয়া তখন বললেন, আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক। স্বর্গদূত তখন তাঁর কাছ থেকে বিদায় নিলেন। খ্রিস্টের বাণী, খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক। সম্মানিত সুধী, আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের আমরা এই মুহূর্তে যে বাণীটি শুনলাম, আজ আমরা মণ্ডলীতে পালন করছি মা মারিয়ার অমলোদ্ভবা মহাপর্ব, অর্থাৎ অপাপবিদ্ধা মারিয়া। এ পর্ব আমাদের বলে দেয় যে মা মারিয়াকে ঈশ্বর আদি পাপের কলঙ্ক ছাড়াই সৃষ্টি করেছিলেন। তিনি ছিলেন পাপহীনা। এই জগতে তিনি ছিলেন একটি মহামূল্যবান উপহার, যা ঈশ্বর এই জগতের জন্য দান করেছেন। ঈশ্বর তাকে নিষ্কলঙ্কা করে সৃষ্টি করেছিলেন, যাতে তার মধ্য দিয়ে এই জগতে মুক্তিদাতার আগমন ঘটতে পারে। পিতা ঈশ্বর আগে থেকেই মারিয়াকে মনোনীত করে রেখেছিলেন, যাতে তিনি ভবিষ্যতে মুক্তিদাতার মা হতে পারেন। যীশুখ্রিস্ট তার আত্মোৎসর্গের ফলে সর্বমানবের যে পাপ মুক্তি অর্জন করবেন, মারিয়া তা মারিয়া তার আপন উদ্ভবের প্রথম মুহূর্ত থেকেই সেই মুক্তি লাভে ধন্য হয়ে অপাপবিদ্ধা, মৌলিক কলঙ্ক থেকে মুক্ত, তিনি চির নির্মলা, তিনি অমলোদ্ভবা। দ্বিতীয় শতাব্দীর মহাচার্য আইরেনিয়াস সুন্দর করে বলেছেন, মারিয়া হলেন নবীনা হবা। সৃষ্টির উষাকালে সৃষ্টিকর্তা প্রথম হবাকে জীবন দান করেছিলেন। তিনি যেন সেই জীবন সম্প্রদান করে মানব জাতির জননী হয়ে ওঠেন। তেমনি মানব পরিত্রাণ পর্বের প্রারম্ভে পরমেশ্বর নবীনা হবা অর্থাৎ মারিয়াকে দান করেছিলেন সেই নবজীবন, সেই পরম পবিত্র জীবন। মারিয়া যেন সকল ঈশ্বর সন্তানের জননী হতে পারেন। আমরা যদিও মারিয়ার মতো নির্ভেজালভাবে গর্ভধারণ করতে পারি না, তবুও ঈশ্বরের অনুগ্রহের মাধ্যমে আমাদেরকে পবিত্র জীবন যাপনের জন্য আহ্বান করা হয়েছে। তার বিশ্বাস ও আনুগত্য স্বীকার করে আমরা ঈশ্বরের দৃষ্টিতে প্রতিদিন বিশুদ্ধ হওয়ার চেষ্টা করতে পারি। প্রিয় সুধী, আসুন আমাদের জীবন দশায় যে যেখানে আছি, যে অবস্থানে আছি, আমাদের সাধ্যমতো পবিত্র জীবন যাপন করার চেষ্টা করে যাই। আসুন আমরা এই সময় প্রার্থনা করি। প্রার্থনা করি জগতের সকল মানুষ যেন পবিত্রতায় জীবন যাপন করতে পারে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনরা যেন মা মারিয়ার প্রতি বিশেষ ভক্তি প্রদর্শন করতে পারে এবং মা মারিয়ার মাধ্যমে তাদের জীবনের জন্য বিশেষ অনুগ্রহ লাভ করতে পারে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। প্রতিটি পরিবারে যেন মা মারিয়ার মাধ্যমে ঐশ্বরিক শান্তি নেমে আসে। হে প্রভু, আমাদের প্রার্থনা শ্রবণ করো। আমেন।